দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান কি বলেন ঠিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যমত্যে পৌঁছা বড় কঠিন হয়ে যাচ্ছে আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো এখনো পাঁচ ঘন্টা সবাই আছে সাড়ে চার ঘন্টা সবাই আছে আপনি পাঁচটা সময় আসবেন কি আপনি জাতিকে পড়ে শোনাবেন আপনি দেখবেন কোন ষড়যন্ত্র কোন দলের ইচ্ছার প্রতিফলন এই জুলাই ডিক্লেশনে না হয় আপনি প্রয়োজনে সংশোধন করুন তা না হলে বাংলাদেশের চিত্র কিন্তু বদলে যাবে কোন দলের চাপে যেন সব দলকে উপেক্ষা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিফলিত করা না হয় আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কারগুলো যা একমত হয়ে যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে আপনারা কি সেই জন্য রক্ত দিয়েছেন কোন দল ক্ষমতায় গেলে সকল দলের সার্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব গুলো বাস্তবায়ন করবেন কি করবে না তা নিয়ে জাতির সংশয় আছে কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কারে যা লেখুক যা ইন আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো বলেছেন আপনারা আগামী নির্বাচন যখনই হোক প্রধান উপদেষ্টা নির্বাচনের যে টাইমলাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় আমি রে বলেছেন কোন অসুবিধা নেই আমরা সেই নির্বাচনে অংশ দেবো প্রোভাইডার সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের এই পাঁচই আগস্টের সকাল যখন আমাদের মনে পড়ছিল রাজধানী ঢাকার সারা বাংলাদেশ কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে অগ্নি গর্ব হয়ে উঠেছিল আমার মনে আছে আমি ডক্টর আব্দুল মোহাম্মদ তাহের সহ অনেক জামাতে নেতৃবৃন্দ সেই দিন আমরা ঢাকার কেন্দ্রীয় কারাগারে আটক ছিলাম কারাগার থেকে খবর পাচ্ছিলাম আগস্টের প্রথম দিনগুলো এক দুই তিন চার পাঁচ কারাগারের কর্তৃপক্ষ যারা প্রতিদিন গ্রেফতার হয়ে ভেতরে যাচ্ছিল রিমান্ডে যাচ্ছিল তাদের কাছে শুনছিলাম যে কোনো মুহূর্তে একটা ঘটনা বাংলাদেশে ঘটে যাবে কোটি কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে রাজধানীর প্রবেশ মুখ দিয়ে সারাদেশের লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার ষড়যন্ত্রের কেন্দ্র গণভবনের দিকে ছুটে চলেছে আমরা এগুলো শুনে টেলিভিশনের সামনে অপেক্ষা করছিলাম কিন্তু আজকে এক বছর পর মনে পড়ে টেলিভিশনের দৃশ্য ভিডিও গুলো ডকুমেন্টারি গুলো ছবি গুলো দেখে আবু সাইদ মুগ্ধ কিভাবে গুলির পর গুলি দেখো দাঁড়িয়ে থেকে হাতটা হাত চারিদিকে চুটে দিয়ে ঘুরে পড়েছিল সাইদ মুগ্ধ যদি বেঁচে থাকতো আজকের বিপ্লবের প্রথম কি দেখে সে আজকে আনন্দ উদযাপন করতো পাঁচই আগস্টের সূর্যোদয় হয়েছে বাংলাদেশে একটা আনন্দ উজ্জ্বল একটা চমৎকার পরিবেশে কিন্তু আবু সাইদ মুগ্ধরা নেই পুলিশের এপিসি কারের পর থেকে গুলি করে নির্মম হত্যা করে যে লাশ ফেলে দেওয়া হয়েছে রেহারের সেও বেঁচে থাকে আজকের উৎসবে শরীর হতো হেলিকপ্টার থেকে গুলি করে শিশু সহ যে মানুষদের হত্যা করা হয়েছিল নিহত লাশগুলো পুড়ি আগুনে ছাই করা হয়েছিল আজকের এই বিজয়ের বার্ষিকীতে সেই সব নির্মম নিষ্ঠুরতার স্বাক্ষর জুলাই যোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার হাজার ছাত্র ছাত্রী নারী পুরুষ শিশু হাকার দিন মজুর বুটে মজুর কলি হকার যা হত হয়ে কাতরাচ্ছে কেউ বিদেশে কোন চোখ নাই মাথার মগজ নাই হাত নাই পা নাই আমরা যখন ডাকিয়া স্টেচারি করে একটা খোঁড়াতে খোঁড়াতে আমাদের মাঝে এসে বসে শহীদদের পিতা মাতার কান্দায় আমরা কোনো সান্ত্বনা দিতে পারি না আজকের বিজয়ের দিনে আমরা সেই সব শোকাহত আত্মত্যাগী গর্বিত শহীদ এবং আহতদের এবং তার পরিবারদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান আল্লাহ তালা এই শহীদদেরকে সত্যি শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করুন যারা আহত হয়েছেন আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি আর আমাদের জীবনগুলো নিও না এদেরকে বাঁচিয়ে রাখো নতুন বাংলাদেশের স্বপ্ন এদেরকে বাস্তবে দেখে যাওয়ার তৌফিক দাও এরা যেন বেঁচে থাকে এরা যেন সুস্থ হয় সক্ষম হয় আজকের এই দিনে আমরা আমাদের প্রিয় আমিরে জামাতের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময় বহুল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফেসিবার বিরোধী সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিলেন সেই ডাক্তার শফিক রহমান অসুস্থ অবস্থায় এখন হাসপাতালে আছে দেশের এবং প্রবাসের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছেন অস্ত্রশিক্ত হয়েছেন আমরা আমাদের রবের কাছে প্রাণ ভরে শুক্রিয়া জানাই আমরা যতটা তাড়াতাড়ি তার সুস্থতার কামনা করেছিলাম নির্ভুল চিকিৎসার আশা করেছিলাম আল্লাহ আমাদের আশার চেয়ে অতি দ্রুত তাকে সুস্থ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আমাদের এই প্রিয় নেতাকে আল্লাহর খায় দান করুন নতুন বাংলাদেশের স্বপ্ন যিনি দেখেছেন যাতে ওকে ডারজিন দিয়েছেন তার নৈতিকতাই বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ প্রিয় ভাইরামান শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন এই মিটিং শুধু আমরা করছি না আজকে সারা বাংলাদেশের রাজধানী ঢাকা জেলা শহর নগরে বন্দরে উপজেলায় মিছিলে মিছিলে কোটি মানুষ সগানে সগানে মুখরিত করেছে আমরা আজকে রাজধানী ঢাকায় সেই মিছিল করছি আমরা আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা ফাঁসিবাদ বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক রহস্য অনেক সংশয় তৈরি করতেছে কি বলেন ঠিক কিনা আমরা সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন ন্যাশনাল কনসেন্সাস কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যার কো কনভেনার হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হলো সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে কমিশন করলো রাজনৈতিক দলগুলোকে পরামর্শ চাওয়া হলো আমরা পরামর্শ দিলাম ঐক্যমত্ত কমিশন বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ এডমিনিস্ট্রেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব দিল আমরা সেই প্রস্তাব পৌঁছানোর জন্য ইসলামীর নেতৃবৃন্দ দুই তিন মাস ধরে ঐক্যমত্ত কমিশনে আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান কি বলেন ঠিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যবদ্ধে পৌঁছা বড় কঠিন হয়ে যাচ্ছে চার্টার এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেয়া হবে আমরা দাবি করেছি জুলাইর মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মানিক মেভিনিউ বিকাল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ডিক্লারেশন সেখানে ঘোষণা দেবেন আমরা যে সব প্রস্তাব দিয়েছি জুলাই ডিক্লারেশনের খসড়ার একটি রাজনৈতিক দল হিসাবে দশ ব্যক্তি মতের ঊর্ধ্বে দেশপ্রেমকে সামনে রেখে একটি সুন্দর রাষ্ট্রীয় কাঠামো নির্মাণ করে আবার নিরপেক্ষ নির্বাচন একটি সুন্দর দেশ গড়ার জন্য যা যা প্রয়োজন আমরা পরামর্শ দিয়েছি আমরা আশা করব আজকে বিকালে যে জুলাই ডিক্লারেশন পড়ে শোনানো হবে কিছু কিছু রহস্য সংশয় তৈরি হচ্ছে কোন চাপে কোন দলের চাপে যেন সব দলকে উপেক্ষা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিফলিত করা না হয় লক্ষ কোটি মানুষের রক্তদান এবং আকাঙ্ক্ষার প্রতিফলন যেন জুলাই ডিক্লারেশনের মধ্যে আমরা দেখতে পাই আমরা সংস্কারের জন্য সংবিধান সহ সব সংস্কারের যেসব প্রস্তাবে সকল দল ঐক্যমত হয়েছে কিছু ব্যাপারে এখন ঐক্যমত হওয়ার প্রক্রিয়া চলছে এ তো হয়েছে একটি আগামী সুষ্ঠ নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক কিনা আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কারগুলো যা একমত হওয়া যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে ক্ষমতায় গেলে সকল দলের সার্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব গুলো বাস্তবায়ন করবেন কি করবে না তা নিয়ে জাতির সংশয় আছে ইতিমধ্যে এই গণমাধ্যমে কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কারে যা লেখুক যাই আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো পড়েছেন না আপনারা এই কারণে সংশয় তৈরি হয় সেজন্য আমরা বলবো আগামী নির্বাচন যখনি হোক প্রধান উপদেষ্টা নির্বাচন যে টাইমলাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় আমিরে জামাত বলেছেন কোন অসুবিধা নেই আমরা সেই নির্বাচনে অংশ নেব প্রোভাইডেন্স সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না